আমার তো মানে পুরোটা বই লেখার সময় আমি ভিজুয়াল চিন্তা করেছি। আমি কখনোই একজন রাইটার হিসেবে এই বইটা লিখিনি। আমি দিলরুবা চরিত্রটা লেখার সময় আমি দিলরুবা কে হবে আমি এটা ইমাজিন করেছি। হ্যাঁ, আমার ইমাজিনেশনে আছে যে দিলরুবা ক্যারেক্টারটা কি হবে, একটা ভেলকি ক্যারেক্টার, সে কিভাবে মাফিয়া হয়ে গেল। আমার বইয়ে কিন্তু এটাই, দিলরুবা কিন্তু একটা ভেলকি ক্যারেক্টার থাকে, সেখান থেকে সে মাফিয়া হয়ে ওঠে মানুষের বুলিং এর জন্য, এবং সে তার রুট ভুলে যায়। বলেই দিচ্ছি, কারণ বইমেলা শেষ তো, অনেকে পড়ে ফেলছে, আবার অনেকে পড়েনি। রুহির ক্যারেক্টার কাকে হবে সেটাও আমার চিন্তা করা আছে। আমি খুব ভালো মতো করে চিন্তা করে করে এই বইটা লিখছি। কিন্তু ক্যারেক্টার ওয়াইজ যখন আমি একটা বিগ বাজেটের সিনেমা নিয়ে চিন্তা করব, তখন কিন্তু আমার যেই থিঙ্কিংটা আছে, আমার থিঙ্কিংটা তখন চেঞ্জ করতে হবে। আমি তখন চিন্তা করব আমার বিজনেসের কথা। কি বলেন ভাই, যে আমার কাকে নিলে আমার বিজনেস হবে, কাকে নিলে আপনারা সিনেমা হলে যে সিনেমাটা দেখছেন, আপনারা তখনই আমার কাছ থেকে কিছু না কিছু শুনতে আসছেন। এইটা যে আমার জন্য কত সম্মানের, আমি সারা জীবন এটা মনে রাখবো এবং আপনাদের সম্মান করব। সব সময় আমাকে আপনারা পাবেন।
আচ্ছা আপু, যতটুকু শুনলাম যে আপনার এই বইটা বিক্রি যত টাকা আপনি একজন ক্যান্সার রোগীকে দান করেছেন, আসলে এই বিষয়ে যদি একটু বলতেন।
হ্যাঁ জি, দান করেছি না, আমি করব। আর করতে যাকে চেয়েছিলাম সে মারা গেছে। আমি তার রিপোর্ট থেকে শুরু করে সবকিছু, আমি তার পুরো ট্রিটমেন্টের সবকিছু আমার কাছে আছে। আমি ডক্টরের সাথে কনসাল্টও করলাম, তার কেমোর জন্য আমি টাকা পয়সা সবকিছু। আসলে বইয়ের তো একটা ব্যাপার যে বই বিক্রি হওয়ার পরে কিন্তু এক মাস পর আমরা বই উঠানোর পরে যে টাকাটা হয় সেটা কিন্তু আমরা ডোনেট করি। উল্টাপাল্টা বলে দিলাম আর হলো না তো যে আমি আজকে বই বিক্রি করলাম, আজকের হিসাবটা আমার পাবলিশার আমাকে দিল, ওরকম ভাবে হয় না ভাই। হয় আমি বই বিক্রি করছি, ধরেন আমি 300 বই তুলছি, হ্যাঁ 300 বইটা সেল হবে, হওয়ার পরে আমার পাবলিশার আমাকে বলবে 300 বইয়ে তোমার এই এই সেল হয়েছে, তখন আমি ওটা একটা রোগীর কাছে দিয়ে দিতে পারবো। সেই সময়টুকু হয়তো ওই ক্যান্সার রোগী ছিল না, তিনি মারা গেছে। তো আমি তার পরিবারকে কথা দিয়েছি যে সে যেহেতু মারা গেছে, সে একমাত্র কর্মজীবী মানুষ ছিল তার পরিবারে, তাই আমি তার পরিবারকে ওই টাকাটা দান করে দিব। এবং এইভাবে এই বই যতদিন ছাপা হবে, দোয়া রাখবেন আপনারা, ততদিন যাতে আমি কোনো না কোনো ক্যান্সার রোগীকেই এই বইয়ের মূল্যগুলো দিয়ে দিতে পারি।
আচ্ছা, এত কিছু থাকতে আপনি কেন বই লিখলেন? অন্য কিছু তো ছিল, তোকে কেন বই লিখলেন?
বই লিখলাম যেগুলো আমরা আসলে ভিজুয়ালি, যেগুলো আমরা বই না আসলে একটা প্রতিবাদ, জানেন তো আপনারা, মানে বই দিয়ে অনেক প্রতিবাদ করতে পারবেন, বই দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন যেটা আপনি অন্যভাবে করতে পারবেন না কখনো। তো আমার কাছে মনে হয়েছে বইটা লিখে আমি খুব ভালো করছি, আমার গল্পগুলো না হারালে আমি বইটা লিখতাম না ভাই। হ্যাঁ, তো বইটা আমার একটা প্রতিবাদ। তো আমার মনে হয় এই প্রতিবাদ স্বরূপ আমি বই লিখছি, আমি এটা লিখে যাবো। আমি প্রেমে পড়ে গেছি একবার লেখার পরে, আপনাদের যত ভালোবাসা, আমার পাঠকদের যত ভালোবাসা, আমার যত ফ্যান ফলোয়ার বাড়ছে, তারা যে আমার সাথে এসে কথা বলতে চায় এবং তাদের মনের কথা আমাকে বলতে চায়, মানে এই জন্য না আমি বই মেলার প্রেমে পড়ে গেছি। আমি যতদিন বাঁচবো, আমি এতটাও বই প্রেমী ছিলাম না, কিন্তু আমি এবার বই মেলাতে আমি এসে আমি বইয়ের প্রেমে পড়ে গেছি। এবার থেকে আমি লিখবো প্রত্যেক বছর
আচ্ছা, আপনার বইটা কিসের উপর বেসিক করে লেখা অনেকে তো জানে না, যদি একটু বলতেন।
বই। এটা অনেকেই জানে হৃদয় ভাই, তারপর আমি আবারও বলবো যে আমরা অনেক সময় কি করি, আমাদের রুট ভুলে যাই। হ্যাঁ, তো এই রুটটা যাতে আমরা ভুলে না যাই, আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে যাতে ভুলে না যাই, আমরা আমাদের বাবা মাকে যাতে কখনো ভুলে না যাই, আমাদের গুরুকে কখনো ভুলে না যাই। যদি কাউকে অসম্মান করি, কষ্ট দেই, তাকে একটা সরি বললে যদি সমাধান হয়ে যায়, সেই জিনিসগুলো যাতে আমরা ভুলে না যাই, এই বইটা পড়লে প্রত্যেকটা লাইনে লাইনে আপনি কিছু না কিছু শিখতে পারবেন।
আচ্ছা, আরেকটা যতটুকু জানলাম যে এই বইয়ের উপর কেন্দ্র করে আপনি একটা সিনেমা বানাবেন, হয়তোবা যদি সিনেমা বানান সেক্ষেত্রে কোন কোন নায়িকা বা নায়ক নায়িকাকে নেবেন বা আপনি অভিনয় করবেন কিনা এটা বলবেন।
বলতে পারবো, এটা এখন বলতে পারবো না। যেমন আমি পুরো বই মেলাতে বলে আসছি, আমি জানি না যে আমি আবার পরবর্তী সময় বই মেলাতে আমার রুহির সেকেন্ড পার্ট আসবে কিনা। আমি দেখতে চাচ্ছিলাম যে আসলে আমার রুহিটাকে সবাই কিভাবে মানে গ্রহণ করে, পাঠকরা কতটুকু পড়ে। যখন আমি কালকে শুনেছি আমার সব বই সোল্ড আউট হয়ে গেছে, তখন আমি ডিসিশন নিয়েছি। এবং আমার এত ফ্যান ফলোয়ার, আমার বোনরা, আমার ভাইরা, আমার সাংবাদিক ভাইরা যারা যারা আছেন, আপনারা এত সাপোর্ট করেছেন, তখন আমার মনে হয়েছে না, আমি এখান থেকে আর সরবো না, আমার প্রত্যেক বছর বই আসতে হবে। তো ব্যাপারটা ওইরকমই, যখন আমি সিনেমা বানাবো আমি তখন ডিসাইড করব যে কোন চরিত্র ডিমান্ড করছে, কাকে ডিমান্ড করছে, সেই ওয়াইজ আমি আসলে একটা ইয়ে করব। আর এটা তো একটা টিজার আছে, সিফাত নুসরাতের পেজে গেলে টিজারটা আপনারা সবাই দেখতে পারবেন।
আপনি অভিনয় করবেন কিনা এই এই
আমার যদি ডিমান্ড করে, কারণ টিজারে আমি নিজেই অভিনয় করেছিলাম, কারণ আমার কাছে অত টাকা ছিল না যেই টাকাটা দিয়ে আমি অন্য একজন আর্টিস্টকে নিব, তাই যে কারণে আমি একটু চালাকি করে নিজে অভিনয় করেছি এবং সবাই সেটা পছন্দও করেছে, আবার অনেকে সমালোচনাও করেছে। তো ওইটাও যদি ডিমান্ড করে আমাকে, তাহলে আমি করব।
আচ্ছা, আর যতটুকু দেখলাম অনেক পাঠক পাঠিকা বই পড়ে মানে একটা জিনিস শুনলাম যে পৃথিবীর সবচেয়ে সুন্দর লেখিকার আপনাকে তোকমা দিয়েছে, এটা আর কতটুকু সত্য বা মিথ্যা পাঠকের কাছ থেকে শুনেছেন বলবেন?
জি জি, অনেক শুনেছি, যেই আসে সেই বলে যে সব থেকে সুন্দর লেখিকার সাথে দেখা করতে এসেছি। আর এটা আমার হচ্ছে দুষ্টামি করে নীরব ভাই বলেছিল, আর যে নীরব, আমি তার কাছে অনেক কৃতজ্ঞ যে সে এই কথাটা না বললে হয়তো বা এই কথাটাই আসতো না। তো আমি এটা রুহির জন্য কিন্তু একটা আইকনিক অ্যাওয়ার্ড শো থেকে অ্যাওয়ার্ডও পেয়েছি আমার বইটার জন্য অ্যাজ আ নিউ কামার হিসেবে। তো এটা আমার কাছে অনেক বড় কিছু, তো এটা সত্যি।
ফিউচারের পরিকল্পনা কি?
ফিউচারের পরিকল্পনা বলতে পারবো না ভাই, কারণ হচ্ছে ফিউচার ওই যে বললাম না যে আমি প্রথমে বুঝতে পারি নাই যে বই সারাটা এত ভালো করবে, তো আমি প্রত্যেক বছর বছর যেরকম বই নিয়ে আসবো সেরকমও ফিউচার সামনের দিনগুলো বলে দিবে যে আসলে আমি কি করব, কোন দিকে যাব, কারণ আমি তো মাল্টিপল কাজ করি, আপনারা জানেন।
আচ্ছা, যারা আপনার দর্শক আছে, যারা বই পড়তে আগ্রহী, তাদের উদ্দেশ্যে এবং আপনার ফ্যান ফলোয়ার আছে তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে দিবেন।
শুধু বলবো যে বইটা পড়লে টাইম ওয়েস্ট হবে না, আর বই পড়ার অভ্যাস করতে হবে, তাহলে বই লেখার উপরে মনোযোগ আসবে। আর আমরা না যেই প্রতিবাদটা বই মানে অন্যভাবে করতে পারি না, হয়তো আমি ভিডিওর সামনে আমার বলতে মন চাচ্ছে অনেক কিছু বলতে পারতেছি না, সেইটা আমি বইয়ে প্রকাশ করতে পারি। তো তোমরা যদি প্রতিবাদ শিখতেও চাও, করতেও চাও, তাহলে বই লিখো।